এই দেখো কদবেল নিয়ে বসে পড়েছি এখন জাপানের রুমে কদবেল মাখা করব, যা আমি কল্পনাতেও ভাবতে পারিনি। আমি কেন, আমার হাজবেন্ডও ভাবতে পারিনি। তুমি ভেবেছিলে যে এরকম কদবেল পাবে জাপানে?
না।
পাকা কদবেলের গন্ধ পাচ্ছি, জানি না কতটা ভেতরটা পাকা, কিন্তু কদবেলের সেন্ট আসছে। তো আমার কাছে তো সেই ওই জাতাগুলো নেই, তাই এখন বেলনি নিয়ে বসেছি, এটা দিয়ে ফাটাবো। কিন্তু আমি ভালো করে ফাটাতে চাই যাতে আমরা এইটার মধ্যেই মেখে খেতে পারি। বাবা এত টাইট কেন? তো ফেটেছে। ও দেখা যাক ঠাকুর যেন কদবেলটা ভালো বেরোয়। ঠাকুর ও অনেক বেশি টাইট, একটুখানি ফাটাতে হবে। ঠাকুর এত আশার কদবেল যেন ভালো বেরোয়। ও ভালো বেরিয়েছে, কি মজা। আমি ভাবলাম যে ফ্রিজে ধনেপাতা আছে, মাখা করবো, ও দারুণ লাগবে। এখন ধনেপাতাটা বের করতে গিয়ে দেখছি ধনেপাতা শুকিয়ে গেছে। এই স্কুল ছুটি হওয়ার পরে স্কুলের সামনে দাঁড়িয়ে থাকা কদবেলালা মানে কদবেল মাখা কাকুদের কাছ থেকে এই কদবেল মাখা খেতাম, এরকম বাটির মধ্যে দিয়ে দিতাম। অনেক সময় আবার বড় কদবেল কিনতাম, হয়তো দুজন বান্ধবী রয়েছে একসাথে একটা বড় কদবেল কিনতাম, কিনে বলতাম কাকু তুমি মাখাও, মাখিয়ে দুটো এরকম মিকসের মধ্যে দিয়ে দিত। সেই দিনগুলো অনেক সুন্দর দিন ছিল, রঙিন দিন। দেখো সর্ষের তেল, কদবেল মাখায় কিন্তু সর্ষের তেল লাগে আর দারুণ টেস্ট হয়। আহ গন্ধটাই মনটা ভরে যাচ্ছে। পাকা কদবেল, এই কদবেলটা মনে হচ্ছে খেতেও ভালো হবে। তো এখন দিয়ে দিচ্ছি দেশীয় জলজিরা, বুঝতে পারছো? জাপানের মধ্যে, জাপানের মতন জায়গায় বসে এখন দেশীয় জলজিরা দিয়ে কদবেল মাখা করছি। আমার কাছে সবই আছে, আমি স্টকে সব নিয়ে এসেছি আসার সময়। লাস্টে দেবো, কারণ লঙ্কা দিয়ে ডললে হাত জ্বালা দেয় আমার। ধনে পাতা তো নেই, তাই ভাবছি হালকা একটু ধনের গুঁড়ো দিয়ে দিই, একটু ফ্লেভার আসবে। একদম হালকা করে দেবো। হালকা একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জাস্ট হালকা হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পুরো কিন্তু পুরো একদম পাকা কদবেল। আর পাকা কদবেল জানো তো বেশি কিছু না দিলেও ভালো লাগে মাখাতে, নুন লঙ্কা দিয়ে শুধু মাখলেও অনেক টেস্ট লাগে। আর যদি ধনে পাতাটা দেওয়া যায় তাহলে তো ফ্লেভারটা দারুণ। দিয়ে ডলা দিলেই কমপ্লিট। উফ, এই দেখো একেবারে কদবেলের খোলায় কিন্তু কদবেল মাখা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঠের চামচ, কারণ কদবেল মাখা খাওয়ার সময় এরকম কাঠের চামচ না হলে কিন্তু সেই স্বাদটাই আসে না। তো আমি একটু খেয়ে তোমাদের বলি, হ্যাঁ, আমি যে এত ভালো কদবেল মাখাই উফ জানা ছিল না। দারুণ হয়েছে খেতে, দারুণ লাগছে। আমি আর কথা বলতে পারছি না গো, খেয়ে নি, চলো টাটা।